পৃথিবীর সবচাইতে নিকৃষ্টতম মানুষ তারাই যারা অন্যের সংসার ভাঙে, ভাঙতে জানে। পৃথিবীর সবচাইতে ভয়ানক মানুষ তারাই যারা কেঁদে কেঁদে বানিয়ে বানিয়ে মিথ্যে বলতে পারে। আর পৃথিবীর সবচাইতে নির্লজ্জ মানুষ তারাই যারা শুধু অন্যের থেকে নিতে জানে, বেহায়া বেহাংরা হয়ে, কিন্তু দেবার বেলায় নাই। বলতে পারেন দিতে জানে না। সহজ সরল কথায় হলো, যারা বেহায়া বেহাংরা, নির্লজ্জ, নিকৃষ্ট, যাদের কোনো লজ্জা শরম নাই বিন্দুমাত্র, এই ধরনের লোক পৃথিবীতে অনেক আছে। হয়তো আপনাদের চোখেও পড়ে, কিন্তু বলতে পারছেন না। আমি অনেক দেখেছি, আমিও বলতে পারি নাই, কারণ আমি তো নির্লজ্জ না, বেহায়া না, আমি একজন ভালো মেয়ে।